Anybody is here? Excuse me, hello.
হ স্যার কন। এই আপামুনি ইংলিশে কি করলো আমি তো কোনো কিছু বুঝবার পারলাম না। কন কি লাগবে আপনাকে?
ওফস, আমিও না বোকার মতো ইংলিশ বলতেছি। আমি বলছিলাম যে এখানে নার্সারিতে কে আছে দায়িত্বরত, মানে আমার একজনকে দরকার, আমি কিছু গাছ নিব তো। আর আমিও না এত বোকা, এই সমস্ত অশিক্ষিত মালিদের সাথে ইংলিশে কথা বলতেছি। I am sorry.
ও আপা, এইটা তো আমি বুঝবার পাই নাই। আচ্ছা কন আপনাকে কি গাছ লাগবো? এই মনে করেন জবা গাছ আছে, সূর্যমুখী আছে, গোলাপ আছে, আরো অনেক গাছ আছে। আপনার কোনটা গাছ লাগবে আপনি কন, আমি দিতেছি।
আমার বেশ কিছু গাছ লাগবে। আপনি আমাকে দিবেন হচ্ছে একটা আলমন্ডা, একটা জবা, একটা রঙ্গন, আর হচ্ছে দুইটা ক্যাকটাস আর একটা লিলি।
এ মারুফ, এই গাছগুলো লয় আয় তো।
আচ্ছা ঠিক আছে, গাছের দাম কত?
এই সব গাছ মিলায় কিন্তু 3500 টাকা লাগবো। ওই রাখ রাখ রাখ।
আচ্ছা ঠিক আছে। এই শুনুন, নিয়ে নিব?
হ্যাঁ নিয়ে নাও, নো প্রবলেম। আর যদি তোমার অন্য কোনো গাছ লাগে সেগুলো নিয়ে নাও, সমস্যা নাই।
না না, আর লাগবে না।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এই গাছগুলো যেন লাগাতে পারে ঠিকভাবে, এই জন্য আমার বাসায় একজন লোক পাঠাতে হবে আপনার।
আচ্ছা স্যার কোনো সমস্যা নাই, ওই গাছ লাগানোর জন্য আপনার লোক লাগবো তো, হ্যার জন্য আপনি এক কাম করেন 600 টাকা লাগবো, আরো বেশি দিন।
হোয়াট, 600 টাকা? এই কি বলতেছে উনি, ওনার কি মাথায় সমস্যা আছে? আরে ভাই, আমি সব সময় গাছ নেই, আর আমাদের ওইখানে 250 টাকায় কাজ হয়ে যায়, আর আপনি বলতেছেন 600 টাকা লাগবে। নিবই না আপনার গাছ মিয়া, ফালতু লোকজন কোথাকার।
এমু, সব জায়গায় কেন চিল্লাচিল্লি করে কথা বলতে হয়? একটু ভালোভাবে কথা বলতে তো পারো।
তুমি না চুপ থাকো। 600 টাকা কিভাবে চাই? হ্যাঁ, আর 600 টাকা কি হয় নাকি শুধুমাত্র গাছ লাগানোর জন্য উল্টাপাল্টা কথাবার্তা বলে? অশিক্ষিত মূর্খ লোকজন কোথাকার জন্য। আমার ভুলই হয়েছে এই নার্সারিতে এসে, আমার একদমই উচিত হয় না এরকম নার্সারিতে এসে ফুল গাছ নেওয়া।
এই আপা এত কথা কইতেছেন কেন কত? আপনাকে মতো কাস্টমার আমার লাগবো না, আপনারা জানতো।
ছোট লোক কোথাকার জন্য। এই আপনি জানেন আপনি কত বড় একটা ক্লায়েন্ট হারাইতেছেন? আমি যদি আজকে এখান থেকে ফুল গাছ নেই, আমি সবসময় আপনার এখান থেকে ফুল গাছ নিব। আর আমরা অনেক বড় লোক মানুষ, আমরা সবসময় 10-20 হাজার টাকার গাছ নেই, আর আপনি বলতেছেন যে আমরা না নিলে চলে যাই। ছোট লোক ফকিন্নি লোকজন কোথাকার, নিবই না আপনার এখান থেকে গাছ। এই চলো তো।
এমু, এমু,
এই মারুফ, এই গাছগুলো রেখে দে।
কংগ্রাচুলেশন ভাইয়া, আপনি এত সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি করেছেন আর সেই রেস্টুরেন্টে আমাদেরকে ইনভাইট করেছেন।
মেনি মেনি কংগ্রাচুলেশনস ভাইয়া for your new restaurant.
Thank you, thank you so much. নিন নিন ম্যাডাম, এটা আপনার জন্য।
এই সরি ভাইজান, আমার আইতে একটু দেরি হয়ে গেল।
এক্সকিউজ মি ভাইয়া, প্লিজ don't mind, আপনাদের রেস্টুরেন্টে কি এখনো গাছ লাগানো বাকি আছে? না হলে এরকম একটা সামান্য মালিককে আপনারা ইনভাইট করেছেন, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আরে না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে, উনি তো মালি নয়, উনি আমাদের রেস্টুরেন্টের 50% শেয়ার হোল্ডার। আপনাদের সাথে পরিচয় করে দিই, উনি হচ্ছেন জন চৌধুরী। আচ্ছা আপনারা কথা বলুন, আমি একটু রেস্টুরেন্টের ভিতরে যাই, খাবার টাবার দেখে আসি, আপনাদের তো খাওয়াতে হবে, আমি ভিতরে যাই।
আচ্ছা ভাইয়া, উনি বলে গেল আপনি এই রেস্টুরেন্টের 50% শেয়ার হোল্ডার, মানে আমি বুঝলাম না, আপনি তো বাগানের মালিক আর কি, কিন্তু আপনি রেস্টুরেন্টের 50% শেয়ার হোল্ডার কিভাবে হলেন বুঝলাম না ভাই।
বুঝবার পারছি ভাই, আপনারা খুব তাড়াতাড়ি মানুষের বাদ বিচার করে ফেলান, তাই না? এর লেগে আমার একটু বুঝবার আপনার ভুল হয়েছে। ব্যাপার না, আমি আপনাকে বুঝাই কইতেছি। সেদিন যে নার্সারিতে গেছিলেন না, ওই নার্সারির মালিক হইতেছি কিন্তু আমি। এরকম আরও 10-15টা নার্সারি আমার এই এরিয়ার মধ্যে আছে। আপনি মনে করেন যেই নার্সারিতে যাইবেন সেইটার মালিকানা কিন্তু আমারই আছে। কিন্তু আপনারা হয়তো আমার সেদিন মালি ভাই বা ভুল করে অনেক কথা শোনায় ফেলাইছেন। যাই হোক, এইটা হইতেছে আপনার ব্যক্তিগত সমস্যা। হয়তো আপনার মানুষের সাথে ঠিকঠাকভাবে কথা কইতে পারেন না, যার কারণে আপনারা এই ধরনের ব্যবহার করেন। শুনেন, টাকা পয়সা আল্লাহ দিলে কিন্তু প্রতি মাসে আমি 20 থেকে 30 লাখ টাকা কামাই, টাকা পয়সা কোনো কমতি নাই। আর আপনারা কি ভাবতেছেন শুধু এই নার্সারির ব্যবসা করি? আরে না না, আমি হইতেছি একজন ইনভেস্টর। আমার কামই হইতেছে ব্যবসার মধ্যে ইনভেস্ট করা। তাই যেখানে সেখানে যেটা মন চায় ভালো মন্দ বুঝা তারপর ইনভেস্ট করে ফেলাই। ওই টাকা জমানোর মতো ইচ্ছা কিন্তু আমার নাই। তো একটা কথা কই আপনার করে, এই যে মানুষের লগে আপনারা এইভাবে কথা কন, এরকম করে ব্যবহার কন, এটা কি করা উচিত? শুনেন, যে যেই ধরনেরই মানুষ হোক না কেন, হ্যাঁ লোক একটু হাসি মুখে কথা কইবেন, এটা কিন্তু ভালো দেখায়। আর একটা কথা কই শুনেন, ওই আমি এত বড় ইনভেস্টর, আপনারা আবার ভাবতে পারেন যে আমি তো একটা মূর্খ মানুষ। ওই হইছে কি, আমি ইংলিশ ঠিক বুঝতে পারি না, কিন্তু ব্যবসাটা এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে। আমাকে বাপ দাদা 14 গোষ্ঠী পূর্বপুরুষ থেকে কিন্তু ব্যবসা করে আইছে, আর যার কারণে এই ব্যবসাটা আমাকে দাঁড়ে, ব্যবসা নিয়ে আমার কোনো সমস্যা হয় না। তো একটা কথা কই, এই যে মানুষের লগে যেই ধরনের আপনার ব্যবহার করেন না, এই ব্যবহার করাটা বাদ দেন। সে যেই ধর্মেরই মানুষ হোক না কেন, সে যেই শ্রেণীরই মানুষ হোক না কেন, যেই কাম করুক না কেন, একটু সম্মান দিয়া কথা কইবেন। একটা কথা মনে রাখবেন, ব্যবহারে কিন্তু বংশের পরিচয়। আচ্ছা যাই হোক, এই যে রেস্টুরেন্টটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু অনেক ভালো ভালো খাওয়ান রান্না করা হয়, আপনার কিন্তু না খাওয়া যায় না, ঠিক আছে? আহেন।
আমি তোমাকে বারবার বলেছি মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। দেখো তুমি মানুষের সাথে খারাপ ব্যবহার করার কারণে সুন্দরভাবে আমাদেরকে অপমান করতে চলে গেল। কি এখন রেস্টুরেন্টে যা খাবে নাকি বাসায় যাবে?
না, বাসায় যাব, চলো।
চলো।